নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জুন মাসে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বিশাল বড় ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। কোন কোন দিক থেকে বড় পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু জ্যোতিষীয় প্রতিকার ও প্রতিবিধান। আপনি যদি জুন মাসে এই নিয়ম মানতে পারেন, তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে, অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। আর যারা মনে করছেন অনলাইনে নিজের হস্তরেখা বিচার করাবেন, জন্মকুষ্ঠী বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রথমে আমি আপনাদের জুন মাসের গ্রহের গোচরের কথা জানিয়ে রাখি। জুন মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। ছয় জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। সাতই জুন মঙ্গল গ্রহ প্রবেশ করবে সিংহ রাশিতে। সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে পনেরোই জুন। এর পাশাপাশি শুক্র গ্রহ মাসের শেষের দিকে অর্থাৎ আঠাশে জুন রাশি পরিবর্তন করবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি মঙ্গল গ্রহ, আর এই মঙ্গল গ্রহ অবস্থান করছে পুরো মাস চতুর্থভাবে এবং পঞ্চমভাবে। কাজেই এই সময় দেখবেন আপনার শারীরিক সুস্থতা মাঝে মাঝে বিঘ্নিত হবে, রক্তজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনার দুশ্চিন্তা বাড়বে এই মাসে, টেনশন বাড়বে এই মাসে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে সুখ মাসের প্রথম সপ্তাহে কিছুটা বিঘ্ন হতে পারে, কিন্তু মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। এই সময় স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ডিং যথেষ্ট দেখা যাবে। এছাড়াও পেটের সমস্যা কিছুটা থাকবে, সেদিকে অবশ্যই আপনাকে যত্নবান হতে হবে। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি সূর্য পুরো মাস অবস্থান করবে দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে। কাজেই প্রথম পনেরো তারিখ অবধি বিদ্যার্থীদের জন্য সময়টি যাবে মধ্যম প্রকৃতির, কিন্তু পনেরোই জুন থেকে পুরো মাস বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এই সময় সাহস পরাক্রম বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। পঞ্চমপতি যেহেতু দ্বিতীয় এবং তৃতীয়ভাবে থাকছে, কাজেই প্রেম সম্পর্কে কিছুটা হলেও মাঝে মাঝে মত পার্থক্য দেখা দেবে। সেই দিকে একটু সচেতন থাকবেন, পরস্পরের উপর বিশ্বাস রাখবেন। তৃতীয় পক্ষের কথায় বা অন্য কোনো ব্যক্তির প্ররোচনায় পা দিবেন না। এই সময় যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে গেছে, কাজেই বিভিন্ন রকম প্ররোচনা আসবে। মাথা ঠান্ডা রেখে আপনাকে কাজ করতে হবে। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি শুক্র গ্রহ পুরো মাস থাকবে রাশিতে এবং দ্বিতীয়ভাবে, কাজেই বিবাহের একটা জোরালো কানেকশান এই মাসে দেখতে পাচ্ছি। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন, অবশ্যই বিবাহ হয়ে যাবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের যদি ইচ্ছা প্রকাশ করেন, চেষ্টা করুন, অবশ্যই দ্বিতীয় বিবাহ হবে। তবে কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শুক্র যেহেতু রাশিতে এবং ধনভাবে থাকবে, কাজেই ব্যবসা বাণিজ্য যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছি। আপনার দৈনন্দিন উপার্জন ধীরে ধীরে বাড়বে। এই সময় আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান অথবা পুরনো ব্যবসা বড় করতে চান, তার জন্য সময়টি একেবারে আদর্শ। এবার আসি প্রতিযোগিতামূলক পরীক্ষার কথায়। যারা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ করছেন, পনেরোই জুনের পরবর্তী সময় তাদের জন্য যথেষ্ট শুভ। এই সময় চেষ্টা করুন অবশ্যই সরকারি ক্ষেত্রে অথবা বেসরকারি ক্ষেত্রে আপনার কর্মপ্রাপ্তি হবেই হবে। সুযোগ আসবে, নিজেকে তৈরি রাখুন, একদম সুযোগ হাতছাড়া করবেন না।
তারা মনে করছেন এই মাসে কোনো সম্পত্তি কিনবেন, গাড়ি কিনবেন, জমি জায়গা কিনবেন, তাদের জন্য এই মাসটি একেবারে আদর্শ মাস। এই মাসে আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, কিন্তু বিদেশে গিয়ে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কাজেই একটু সচেতনভাবে যা সিদ্ধান্ত নেওয়ার নিতে হবে, কারণ আপনাদের বর্তমানে শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তবে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন তাদের জন্য সময়টি দারুণ যাবে। পঞ্চমভাবে রাহু এবং একাদশভাবে কেতু নির্দেশ করছে এই মাসে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। আপনার হাতে হঠাৎ করে বড় অ্যামাউন্টের অর্থ আসবে। আপনি যে ঋণের মধ্যে রয়েছেন ঋণ পরিত্রাণ করতে পারবেন তিরিশ থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত। তৃতীয়ভাবে বৃহস্পতি নির্দেশ করছে ভাইয়ের সাথে আপনার সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। মেষ রাশির যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, সেই জন্য প্রতিদিন সন্ধ্যার সময় একশো আটবার করে শনি মন্ত্র অবশ্যই জপ করবেন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। তবে যদি দেখেন শনির প্রভাবে আপনার জীবনে দুঃখ দুর্দশা বাড়ছে, তখন কিন্তু আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা মন্ত্রপুত শনি রক্ষা কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির আরাধনা করুন, হনুমানজিকে পুজো করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। ধন্যবাদ।